হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি মোহাম্মদ বোরহানউদ্দিন। আজকের ভিডিও হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ভোটার স্লিপ, এই স্লিপ দিয়ে কিভাবে আপনি এই এনআইডি কার্ডটা বের করবেন। এই যে স্লিপটা দেখতেছেন, এই স্লিপে কিন্তু একটা নাম্বার আছে, এখানে দেখেন একটা নাম্বার আছে। এই নাম্বারটা দিয়ে কিন্তু আপনার এই আইডি কার্ডটা আপনি বের করতে পারবেন। আপনারা অনেকে আছেন এই স্লিপ আছে কিন্তু আপনারা আইডি কার্ডটা বের করতে পারতেছেন না, নানান রকম সমস্যায় পড়তেছেন, বিভিন্ন রকমের ভিডিও দেখতেছেন, অনেকে চ্যানেলে যাচ্ছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না। সবশেষে কী করতেছেন, একটা কমেন্ট করতেছেন, ভাইয়া আমার এই সমস্যা হয়েছে, ওই সমস্যা হয়েছে, আমি পারতেছি না। তা আজকে সব সমস্যার সমাধান করে দেবো কিভাবে আপনারা এই স্লিপটা দিয়ে কিভাবে আপনারা এই যে আইডি কার্ডটা, এনআইডি কার্ডটা, এই এনআইডি কার্ডটা কীভাবে অনলাইন থেকে বের করবেন, অনলাইন কপিটা কীভাবে বের করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা কি করেন, ভিডিও স্কিপ করে চলে যান। আপনারা যদি ভিডিও স্কিপ করেন তাহলে কিছু শিখতে পারবেন না, কিছু বুঝতে পারবেন না। আমরা যেভাবে কথাগুলো বলি একটু ভিডিওটা লম্বা হয়ে যায়, কিন্তু কেন এত লম্বা হয়, আমাদের কথাগুলো আপনারা শুনতে হবে। আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমরা অনেকগুলো কথা বলি, আর সেই কথাগুলো কিন্তু আপনারা শুনতে হবে। আর কথাগুলোর কারণে কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যায়, যে কারণে আপনারা না শুনে ভিডিও স্কিপ করে চলে যান আর আপনারা শেষ পর্যন্ত গিয়ে কিছু করতে পারেন না। তো আজকে এই স্লিপটা দিয়ে কিভাবে আপনারা ভোটার আইডি কার্ড বের করবেন, সম্পূর্ণ প্রসেসিংটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমি বলে দিই, আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই চ্যানেলে, অনেকদিন আগে আপলোড করেছিলাম। অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমার এই সমস্যা হচ্ছে, ভাই আমার ওই সমস্যা হচ্ছে, আমি আইডি কার্ড বের করতে পারতেছি না, এই সে হাবিজাবি অনেক কিছু বলছেন। তো সবাইকে তো আলাদা আলাদা করে আমি বলতে পারবো না, সেই জন্য আজকের এই ভিডিওতে আমি বলে দেবো কি কি সমস্যা হতে পারে আর কি কি সমস্যা হলে কি কি করবেন আপনারা, ঠিক আছে। আর আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ কোনো ভিডিও আপলোড করি নাই এই চ্যানেলে, আপনারা চেক করলে বুঝতে পারবেন। আমি দীর্ঘদিন যাবৎ এই চ্যানেল থেকে হারিয়ে গিয়েছিলাম, অন্য আরেকটা চ্যানেল আমি অনেক বড় করেছি আলহামদুলিল্লাহ। এই যে চ্যানেলটা দেখেছেন, এটাও আমার চ্যানেল, এই চ্যানেলটা আমি অনেক বড় করছি, আপনারা ঘুরে দেখে আসতে পারেন। আর ওইটাতে আমি সিলভার প্লে বাটন পাইছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায়। কিন্তু আলহামদুলিল্লাহ এখন থেকে এই চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করবো আপনাদের উপকারের সাথে, বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও। এই চলুন কিছু কমেন্ট পড়ে নিই যে সমস্যাগুলো আপনার হয়েছে বা এই স্লিপ দিয়ে কীভাবে আইডি কার্ডটা বের করতে গেলে কী কী সমস্যা আপনার ফেস করছেন বা কী কী সমস্যায় পড়তে পারেন, সব কিছু নিয়ে আজকের ভিডিওটা। তো আমাকে এক ভাই প্রশ্ন করছে যে ভাই আমার কাছে স্লিপটা হারিয়ে গিয়েছে, আমি কিভাবে আইডি কার্ড বের করব। ভাই যদি আপনাদের এই স্লিপটা হারিয়ে যায়, এই স্লিপটাতে একটা নাম্বার আছে, দেখেন এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারটা আপনাকে সংগ্রহ করতে হবে। এই নাম্বারটা কোথা থেকে সংগ্রহ করবেন? আপনার এলাকায় যে কেন্দ্র আছে, যে কেন্দ্র থেকে আপনি ভোটার হয়েছিলেন, সেই ভোটার কেন্দ্রে আপনি আপনার জন্ম নিবন্ধনটা নিয়ে যাবেন। সেখানে গেলে আপনার কিন্তু এই স্লিপটার নাম্বারটা আপনাকে দিয়ে দিবে ওরা, ঠিক আছে। অবশ্যই হ্যাঁ, আপনার মা বাবার আইডি কার্ড নিয়ে যাবেন, আপনার জন্ম নিবন্ধন নিয়ে যাবেন, তাহলে আপনি খুব সহজে বের করতে পারবেন। দ্বিতীয় একটা প্রশ্ন করেছেন, ভাই আমার নাম্বারে এস এম এস আসতেছে না, আমি নাম্বারটা দিচ্ছি কিন্তু নাম্বার এস এম এস আসতেছে না। কোনো সমস্যা নেই, যদি এস এম এস না আসে আপনি যেখানে দেখেন এস এম এস এর অপশনটা নিচে দেখেন নাম্বার পরিবর্তন একটা অপশন আছে, সেখানে নতুন নাম্বার বসিয়ে দেন, সেই নতুন নাম্বারে কিন্তু অটোমেটিকলি এস এম এস। তারপর আরেকজন ভাই কমেন্ট করছেন যে ভাই আমি অনলাইনে ভোটার, আমি ভোটার হয়েছি, ভোটার হওয়ার কয়দিন পর আমার আইডি কার্ড অনলাইন থেকে পাবো? হ্যাঁ, আপনার ভোটার হওয়ার সাত থেকে পনেরো দিন পর কিন্তু আপনি চেক করে দেখতে পারেন যে আপনার অনলাইনে আপনার আইডি কার্ডটা আসছে কিনা, ঠিক আছে? এরকম হাজার হাজার কমেন্ট করছেন আমাকে ভাই, সবাই একই কমেন্ট, মানে একই কমেন্ট বিভিন্ন রকমের আসছে, ঠিক আছে? তো আমি সবগুলো কমেন্টে রিপ্লাই আমি সোজা সাপটাভাবে বুঝিয়ে দিচ্ছি কিভাবে এই নাম্বারটি দিয়ে মানে এই স্লিপটা দিয়ে আপনার আইডি কার্ডটা বের করবেন, সম্পূর্ণ প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। চলে আসেন মোবাইল স্ক্রিনে, আমি মোবাইল স্ক্রিনে একের পর এক ধাপে ধাপে বুঝিয়ে দেবো। আপনি একটু ধৈর্য ধরে ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, আর আপনারা যদি পুরো ভিডিও না দেখেন তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। আপনারা কী করেন, ভিডিও স্কিপ করেন, ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। যদি স্কিপ না করেন আমি আশা করি অবশ্যই আপনি এই স্লিপটা দিয়ে আপনার ভোটার আইডি কার্ডটা বের করতে পারবেন। চলুন মোবাইল স্ক্রিনে আপনাকে সম্পূর্ণ প্রসেসিং আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর যে কাজটি করবেন, আপনি চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। আমি সেক্ষেত্রে ক্রোম ব্রাউজারটা ইউজ করতেছি, ক্রোম ব্রাউজারটা বেস্ট। তো ক্রোম ব্রাউজারে ঢুকে গেলাম। ক্রোম ব্রাউজারে ঢোকার পর আপনি এখানে কী করবেন, উপরে লিখবেন N I D B D. আমি আবার বলতেছি N I D B D মানে এনআইডি বাংলাদেশ। দেওয়ার পর এই যে এনআইডি এখানে ঢুকবেন, এখানে ক্লিক করবেন, এই এনআইডির উপরে ক্লিক করবেন। এরপর আমি দেখাচ্ছি আপনাকে, আপনারা পুরো ভিডিও দেখবেন, যদি পুরো ভিডিও না দেখেন তাহলে বুঝবেন। এটা একটু জুম করে নেবেন, জুম করে নিয়ে একেবারে দেখেন কর্নারে এই উপরে লেখা আছে, দেখেন দেখাচ্ছি, এই দেখেন এনআইডি অনলাইন সার্ভার, এখানে ঢুকবেন। এখানে ঢোকার পর দেখেন একটা ফর্ম ফিল আপ করতে হবে, আমি দেখাচ্ছি আপনাকে। এই দেখেন এখানে অ্যাকাউন্ট নেই, রেজিস্ট্রেশন করুন, এই রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন আপনি। ক্লিক করার পর এই যে ফর্মটা আছে এটা কিন্তু পুরোটা ফর্ম ফিল আপ করতে হবে। আপনারা ভুলটা করেন কোথায় কোথায় আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে যে এই যে উপরে লেখা আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, এখানে দিবেন আপনার এই যে ফর্মে যে নাম্বারটা আছে, এখানে দেখেন একটা নাম্বার দিয়েছে, আপনার ফর্মে যে নাম্বারটা আছে সম্ভবত এই ফর্মের এই নাম্বারটা এখানে দিবেন উপরের প্রথম ঘরটাতে। তাই আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে নাম্বারটা দিয়ে দিলাম। নিচে হচ্ছে দিন, পরে হচ্ছে আপনার মাস, কত মাস এটা দিবেন, এরপর আপনার বছর, কত বছর এটা দিবেন। তারপর আপনি এই যে দেখেন আপনারা ভুলটা করেন এই জায়গাতে, এখানে ক্যাপচার কোড আছে, দেখেন আমি যে জুম দিয়ে দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন এই ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন, K M B X K. এখন আমার ক্ষেত্রে এই ক্যাপচার কোডটা আসছে, আপনার ক্ষেত্রে অন্যটাও আসতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যাপচার কোডটা হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে দিতে হবে। ক্ষেত্রে এখানে মিলিয়ে দেবো আমি এখন, এখানে ক্যাপচার কোডটা মিলিয়ে দিচ্ছি, এক মিনিট। যেহেতু ছোটো হাতের থাকলে ছোটো হাতে দিবেন, বড় হাতে থাকলে বড় হাতে দিবেন, অবশ্যই কিন্তু এটা মিলিয়ে দেবেন। যদি না মিলিয়ে দেন তাহলে কিন্তু হবে না। আমি এটা দিয়ে দিলাম, মিলিয়ে ফেললাম, বাস। এবার আমি সাবমিটে ক্লিক করব। সাবমিট কী হবে, এখানে হচ্ছে আরেকটা ফর্ম, এই ফর্মটা হচ্ছে মেইন ফর্ম, এটা যেন ফিল আপ করতে পারেন আপনার একা মানে এনআইডি কার্ডটা বের করতে একদম সোজা হবে। এখন এটা ফিল আপ করার ক্ষেত্রে আপনারা অনেকে ভুল করে ফেলেন, কীভাবে ভুলটা করেন আমি সেটাও বলে দিই। আপনারা যখন এই যে ভোটার স্লিপ মানে ভোটার হয়েছিলেন যখন, তখন যে স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা যেটা দিয়েছিলেন এটা আপনাদের অনেকেরই মনে থাকে না। সেক্ষেত্রে যে যেই এই যে ভোটার হয়েছিলেন নিবন্ধনটা দিয়ে সেই জন্ম নিবন্ধনটা হাতে নেবেন, হাতে নিয়ে ওইখান থেকে দেখে দেখে স্থায়ী অস্থায়ী ঠিকানা যেটা দিয়েছিলেন সবটুকু এখানে দিয়ে দিবেন। তা আমি আমার স্থায়ী ঠিকানা মনে আছে সবটা দিয়ে দিচ্ছি, এখানে স্থায়ী ঠিকানা দিয়ে দিচ্ছি। আমার এখানে ঢাকা সরি চট্টগ্রাম, তা জেলা হবে চট্টগ্রামই। এরপর এখানে উপজেলা, উপজেলা কোনটা দিয়ে দিবেন, যেহেতু আমার উপজেলা হচ্ছে ডবল মোরিং, আমি ডবল মোরিং দিয়ে দিলাম। এরপর হচ্ছে অস্থায়ী ঠিকানা, এটা হচ্ছে আপনার দেশের বাড়ি, আমি চট্টগ্রামে থাকি বিধায় চট্টগ্রাম ঠিকানা দিলাম। আর এটা হচ্ছে দেশের বাড়ি স্থায়ী ঠিকানা কোথায়, তো স্থায়ী ঠিকানা হচ্ছে কুমিল্লা, বিভাগ পড়েছে চট্টগ্রাম, আমি বিভাগ চট্টগ্রাম দিলাম, জেলা কুমিল্লা, উপজেলা হচ্ছে আপনার দাউদকান্দি, তো আমি দাউদকান্দিটা দিয়ে দিলাম। বাস এখানে পরবর্তী দিলে এখানে নাম্বার আসছে। এই যে নাম্বারটা, এটা হচ্ছে আপনার যখন আপনি ভোটার হয়েছিলেন তখন কিন্তু একটা নাম্বার দেওয়ার প্রয়োজন হয়। এখান ধরুন আপনার এই যে এখানে নাম্বারটা যদি আপনার কাছে নাও থাকে সমস্যা নেই, এই যে মোবাইল পরিবর্তন, এটাতে ক্লিক করে আপনি নতুন নাম্বার বসিয়ে দিতে পারবেন। যেহেতু আমাদের উপরে নাম্বারটা আছে তাই আমি এটাতে ক্লিক করলাম, বার্তা পাঠান। এখন আমার কাছে একটা বার্তা আসবে ওটিপি, যে ওটিপিটা আমি এখানে দিতে হবে, দিলে আমাকে পরবর্তী ফর্মে নিয়ে যাবে। এখন দেখেন এখানে যাচাইকরণ কোড চলে আসছে আমার কাছে অলরেডি, এই আমার কোডটা চলে আসছে, আমি কোডটা দিয়ে দিচ্ছি এক মিনিট। এখানে হচ্ছে পয় জিরো সেভেন আমি দিয়ে দিচ্ছি এক মিনিট, এটা হচ্ছে এই যে পঁয়ত্রিশ একুশ জিরো সেভেন আমি দিয়ে দিলাম। বাস দেওয়ার পর দেখেন আমার এনআইডি কার্ডটা চলে আসছে। এখন কিন্তু আপনি এই যে এখানে ট্যাপ করার জন্য বলতেছে, এখানে ট্যাপ করার আগে আরেকটা অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে এনআইডি ওয়ালেট। চলুন অ্যাপসটা ডাউনলোড করে আসি। আমি এটা এখান থেকে রেখে দিলাম, বাস মাঝখানে টিপ দিয়ে বের হয়ে যাবো। এরপর আপনি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোর এনআইডি ওয়ালেট লিখে সার্চ করবেন, এনআইডি ওয়ালেট আমি দেখাচ্ছি, একটু ওয়েট, এনআইডি ওয়ালেট চলে আসছে, এনআইডি ওয়ালেট এটা আপনি ইনস্টল করে নেবেন। বাস ইনস্টল করার পর দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, একটু ওয়েট। বাস আমার অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। বাস আমি বের হয়ে যাব, বের হয়ে গিয়ে এখানে আবার আমি ওই যেখানে যেখানে ছিলাম সেখানে চলে যাব এখানে। বাস এখানে বলতেছে ট্যাপ করার জন্য, এই যেখানে লাল এটা দেখছেন, এটাতে ট্যাপ করলে আমাকে এনআইডি ওয়ালেট নিয়ে আসবে। দেখেন এনআইডি ওয়ালেট এখানে চলে আসছে অলরেডি। আমি এনআইডি ওয়ালেট ক্লিক করলে দেখেন এখানে বলতেছে, একটু ওয়েট, দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট।
দেখেন আমি যখন চেহারাটা স্ক্যান করছি, আমার কিন্তু এটা আমার নিজের আইডি কার্ড না, অন্য একজনের আইডি কার্ড, সেজন্য আমি ওর চেহারাটা স্ক্যান করছি। স্ক্যান করার পর দেখেন যার আইডি কার্ডটা স্ক্যান করছি এখানে তার আইডি কার্ডটা চলে আসছে। এবার একটু নিচে চলে আসলে দেখবেন আপনারা একটু নিচে নামবেন, এখানে দেখছেন এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমরা একটা জিনিস দেখাচ্ছি আমি, এই যে দেখেন আপনি আমার যে মানে যার আইডি কার্ডটা সম্পূর্ণ কিন্তু তার আইডি এখানে চলে আসছে। এবার সব কিছু তার ডিটেলস, নাম, ঠিকানা যা আছে বিস্তারিত সব চলে আসছে এখানে। এবারে নিচে এখানে ডাউনলোড অপশন যেটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করবো, এখানে ডাউনলোড করুন। ডাউনলোড করবে অটোমেটিক এটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন এবার আমি দেখাচ্ছি পিডিএফ ফাইলে যখন ঢুকবো আমি, এই দেখেন এটা কিন্তু অটোমেটিকলি আমার এটা ডাউনলোড হয়ে গেছে। দেখছেন ডাউনলোড হয়ে গেছে, আমি আপনাদের দেখাইলাম। এটা আমি যার আরেকজনের মানে ফেস, যার এটা আমার ভোটার আইডি কার্ড না আরেকজনের, যার কারণে ওর থেকে আমি স্ক্যান করছি। দেখেন এই যে এটা ডাইরেক্ট আমারটা ভোটার আইডি কার্ডটা বের হয়ে গেছে। সুন্দর দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন ভোটার আইডি কার্ডটা বের হয়ে গেছে। তো আমি আপনাদের পুরো পজিশনে দেখাই, আমি একটা ব্লার করে রাখছি সব কিছু, কারণ আরেকজনের প্রাইভেসি বলে কথা আছে, এই জন্য আমি পুরো পজিশন আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে কী করবেন না।